গুটি গুটি পায়ে নানান সমাজসেবামূলক কাজ করে 50 বছরে পদার্পণ করল হৃদয়পুরের নৃপেন সরণির হরিহরপুর বন্ধু মহল ক্লাব। সেই সমাজসেবাকে পাথেয় করে রবিবার তাদের উদ্যোগে ক্লাব প্রাঙ্গণে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনও রক্তদান শিবিরের পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা শিবিরেরও ব্যবস্থা করা হয়। শতাধিক মানুষ স্বাস্থ্য পরীক্ষা করান এবং 60 জন রক্তদান করবে এমনটাই দাবি করে হরিহরপুর বন্ধুমহল ক্লাবের সভাপতি আশিস ভট্টাচার্য জানান।
সর্বপ্রথমে ধন্যবাদ এগিয়ে বাংলা, যারা আমাদের Najore Bangla, যারা আমাদের আজকে আমাদের এই মহতী অনুষ্ঠানে আপনারা আমাদের সংবাদ গ্রহণ করতে এসছেন, তার জন্য আমরা সংঘের সভাপতি হিসাবে আপনাদের আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের হরিহরপুর বন্ধুমহল ক্লাব আমরা 50 বছরে এবছরে উত্তীর্ণ হয়েছি, সুবর্ণ জয়ন্তী বর্ষ চলছে। তার সাথে আমরা এর আগে আমরা রবীন্দ্র নজরুল সন্ধ্যা করেছি এবং সুন্দরভাবে করার চেষ্টা করেছি। আজকে আমাদের যেটা চলছে 20শে জুলাই আমরা রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা, তার সাথে আমাদের সঙ্গের সামনে যে ময়দান দেখছেন, আমাদের পরম শ্রদ্ধেয় প্রয়াত শ্যামল ভট্টাচার্যের নামাঙ্কিত আমরা শ্যামল উদ্যান, সেটিও আমরা আজকে উন্মোচন করব। এবং বিপুল সহযোগিতা এবং সাড়ার মধ্যে দিয়ে পাড়া এবং বিভিন্ন জায়গার মানুষ আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সেই সহযোগিতাকে আমরা পাথেয় করে আজকে আমরা এগিয়ে চলেছি এবং আগামী দিনে হরিহরপুর বন্ধুমহল ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষ হিসাবে আরও বিভিন্ন প্রোগ্রাম আছে, সেটা আমরা পরবর্তী সময়ে আমাদের কর্মসূচি পেশ করব। এবং ইতিমধ্যেই আমাদের 34 জন রক্তদাতা রক্ত দিয়ে ফেলেছেন। আমাদের 70 জন রক্তদাতার আমাদের টার্গেট আছে, তার মধ্যে হয়তো দু চারজন বাদ যেতে পারে, কিন্তু নিশ্চিতভাবে দায়িত্ব নিয়ে বলতে পারি আমাদের 60 জন রক্তদাতা আজকে রক্ত দেবেন। এবং স্বাস্থ্য পরীক্ষা কেন্দ্রে আমাদের আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে বন্ধন ব্যাংক, তারা সল্টলেকে যে বিরাট একটা নার্সিংহোম করেছেন স্নেহবন্ধন, তারা আমাদের সহযোগিতার জন্য আজকে আমাদের কাছে হাত বাড়িয়ে দিয়ে আমাদের মধ্যে এসছেন। এবং আমাদের পাড়ার আপামর মানুষজন, আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকেই স্বাস্থ্য পরীক্ষা করছেন। স্বাস্থ্য পরীক্ষার সংখ্যা এই মুহূর্তে বলতে পারবো না, বোধহয় শতাধিক পৌঁছে গেছে এবং আরও পৌঁছবে। এবং সর্বশেষ আমাদের যে বক্তব্য, আমরা মিলিত প্রয়াসের মধ্যে দিয়ে এবং আমরা ক্ষুদ্র পরিসরের মধ্যে আমরা আমাদের বিস্তারিত মন নিয়ে এবং সবাইকে ঐক্যবদ্ধ স্নেহ বন্ধনের মধ্যে দিয়ে আজকে আমরা এই রক্তদান শিবির করছি। এই রক্তদান শিবিরের জন্যে আমরা কোনো উপকৌঠন বা গিফট আমরা দিচ্ছি না, আমরা দিচ্ছি একটি সুন্দর টবের ওপর আমরা চারা গাছ দিচ্ছি। সেটাও যেহেতু আমরা জানি একটি গাছ একটি প্রাণ, যাতে এই চারা গাছটা সম্মিলিত করে রক্তদাতা তাদের স্মৃতিতে বহন করে এবং তার সাথে চারা গাছের তলায় আমাদের একটি স্টিকার আমরা লাগিয়েছি যে হরিহরপুর বন্ধুমহল ক্লাব সুবর্ণ জয়ন্তী বর্ষ 2025।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে স্বাদ পূরণ।